পুলিশরা কতটুকু কষ্ট করতো সেটা আমরা এখন বুঝতেছি। আমরা তো আর মানে ট্রেনিং প্রাপ্ত না, কিভাবে কি করতে হবে এটা তো জানি না।
হুর, আপনারা কারাই কইছে আমনে ট্রাফিকের লাগে ট্রেনিং প্রাপ্ত না? আমরা তো দেখতাছি মানে ট্রাফিকের লাগে ট্রেনিং প্রাপ্ত না হইলে কি বো, আমনে তো একদম মেকআপের লাগে সেই ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত, একদম সুন্দর হয়ে হইছে মেকআপটা। আর পুলিশের কষ্ট তো আসিল হ, এই যে মেকআপ করে নাম তারা নাই তো, মেকআপ করে যদি আগে পুলিশেরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতো তাহলে আসলেই পারতো আমনের লাহান। মানে আপনি যে মেকআপ করছেন, মেকআপ এই মেকআপ খুলিস না বেটা, মেকআপ সুন্দর করে দেশের জন্য কাম করতেছে, আবার আবার গালো বয়ে থাক, কপালও বয়ে থাক। আরে কথা শুনে মেকআপে কথা শুনে না, বাইরে এবার মন রাখছে মেকআপটা, মেকআপ গুলে গুলে পড়তাছে। এই কেউ আসেনি, একটু কষ্টিপ দাও, কষ্টিপ লাগাও মেকআপ, সমস্যা নাই। আপায় মেকআপ করে নামছে মানে আঙ্গর গর্ব, বুঝছেন নি? কথায় আছে না যে রাম দে হ্যাঁ নাকি চুলো বান্ধে, কই যাইতাম কিলা বাউস তুই ট্রাফিকের নামছ যাইতাম মোর মধ্যে এত আড়া ময়দা মাইক খাবারে মারছস কে লাগা, অনেক যে সব গুল্লা গুল্লা রাস্তায় ভরতাছে। হ্যাঁ রাস্তায় যে মেকআপ গুলা ভরতাছে অনেক কিতাম কই যাইতাম।